এস আই আর নিয়ে অযথা আতঙ্কিত না হয়ে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিলেন তৃণমূল মাইনরিটি সেলের উত্তর দিনাজপুর জেলা শাখা। রায়গঞ্জে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন মাইনরিটি সেলের জেলা সভাপতি জাভেদ আক্তার, সহসভাপতি ডক্টর হামিদুর রহমান সহ অন্যান্য জেলা নেতৃত্ব ও রায়গঞ্জ মহকুমার মাইনরিটি সেল ব্লক সভাপতিগণ। কর্মসূচি প্রসঙ্গে জাভেদ আক্তার বলেন, নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়ে নির্বাচনী তালিকা থেকে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দলের কর্মীদের সতর্ক থাকার বার্তা দেন তিনি।
চাষিবাসী এলাকা, মজদুর এলাকা, ওরা কিছু জানে না, মহিলাগুলো স্পেশালি জানে না। তো ওদেরকে আপনারা একটু সাহারা দেওয়ার জন্য, এটা সাপোর্ট করার জন্য, পাশে দেওয়ার জন্য আপনারা একটাই কাজ করবেন যে আপনাদের পাড়াতে যদি এক হাজার ভোটার লিস্টের নাম আছে, তো ওরা ফর্ম পেলো কি পেলো না, যদি কেউ না পায় তো কেন পেলো না, ওর জন্য বিডিও আছে, বেলো আছে, এদের পাশে আপনারা খবর দিবেন। সাথে সাথে আমাদের যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন, আমাদের বিধায়ক থেকে নিয়ে মন্ত্রী পর্যন্ত, আমরা সবাই এই কাজের জন্য আমি দেখছি কি হান্ড্রেড পার্সেন্ট যদি ফর্মগুলো বিলিং হয়ে যায়, সে ফর্মগুলো কিভাবে ওখানে জমা দেওয়া যায়, সেই জিনিসটাকে আঁকড়া নিয়ে নিতে হবে।
একই সঙ্গে এসআইআর ফর্ম ফিল আপে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর বার্তাও দেন দলের কর্মীদের। Bureau report, big news Bangla.